সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আছে না নাই আবার মিলমিস হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আছে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানসিকতা কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তওবা করেন এই মানসিকতার জন্য আমরা না আমরা মিলিয়ে দিব কান গুরু খরগোশের গানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদল দারাজা আলা উখবিরুকুম বি আফদল মিন দারajatiস সিয়ামি ওয়াসসালাতি ওয়াসাদাকা হে আমার উম্মতরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়ে বড় কোনো শ্রেষ্ঠ ইবাদতের কথা আমি কি তোমাদের বলবো না

যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচেয়ে দেশের আকাল দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতাইল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এত আস্তে হ্যাঁ ওয়াক্তাক আল্লাহু ওয়াসলিহু আল্লাহ বলেন আল্লাহর ভয় করো

কেমন করে নিত্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীরা শেখানোর জন্য এসেছি